Hello guys, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আন্দামান ভিলেজ লাইফে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। কি ব্যাপার, ঘুমা? আর এখন টাইম কটা হয়েছে দেখো, টাইম এখন 8টা বেজে গিয়েছে, প্রায় 5 মিনিট বাকি। তো এখন এই সকাল থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর এখানে এখন সকালে বাবা চলে গিয়েছে মাছ ধরতে, আর মেয়েকে খেতে দিয়েছি, ও এখন খাচ্ছে। ছেলে ওই যে ঘুমা ঘুমা করছে। আমি আজকে 4:30টার পরে পরে উঠেছি, ও আমার সঙ্গে উঠে গিয়েছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ছেলে যে রুমে করছে দুষ্টুমি, এই যে মেয়ে, আর এই যে মেয়ে, ও বলছে সকালবেলা দুধ আর রুটি খাবে, তো ওকে দুধ আর রুটি দিয়ে দিচ্ছি, আমিও খাবো এখন। শিবাংশ কই? হাই বলে দাও, শোনো এখানে দাঁড়াও। দেখো। তো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এখন স্নান টান করে পুজো দিয়ে তারপরে যাব। মেয়ে বাড়িতে এসছে, তো ও কালকে ওর ভাইকে রাখি বাঁধবে, তো ওর জন্য তো কিছু একটু আনতে হবে। আর পাশে নিতু আছে, নিতুও বাঁধবে রাখি, তো নিতুর জন্য মাহের জন্য দুজনের জন্য কিছু একটু নিয়ে আসি গিয়ে। তো বাবা বাড়িতে নেই, আর বাবা বাড়িতে না থাকলে আমার যেটা কাজ সেইটাই এখন করছি। এখন যাব, গরুটা বাঁধি, বেঁধে তারপরে যাব। তো এখন এই যে রেডি হয়ে গিয়েছি যাওয়ার জন্য। বাবা, না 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 না। তো এখন যাই, তারপরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি।
সবাইকে হাই কর।
হাই।
হাই। হাই। হ্যাঁ।
ওমা, তুই আর তো দেখো এখন ঘরে চলে এসেছি, আর ওখানে গিয়ে তোমাদের সঙ্গে সেভাবে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ ছেলে ওখানে গিয়ে প্রচুর তাং করছিল, কারণ দোকানে ভিড় ছিল, সবাইকে দেখছিল আর কিছুতেই নিচে থাকতে চাইছিল না, তো সেই কারণে শেয়ার করেনি। কী কী এনেছি তোমাদেরকে পরে বিকেলে দেখাচ্ছি। তো এখন ছেলেকে খাইয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। একটু অসুবিধার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না। তো দেখা হচ্ছে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন এইটুকুই।